হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। এবছর তোমরা যারা 2026 সালে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো এখানে কিন্তু অনেক কম GPA নিয়ে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। যারা GPA নিয়ে হতাশ যে ভাই কোথাও পরীক্ষা দিতে পারছে না বা পরীক্ষা দিতে পারবো কিনা, এইরকম টেনশন বা টেনশন ভোগ করছো, সো তাদের জন্য সুখবর হচ্ছে এবছর গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় এখানে অনেক ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট রয়েছে, আইন নিয়ে পড়াশোনা করার রয়েছে, ইচ্ছা থাকলে যদি ইচ্ছা থাকে অবশ্যই পারবা। ভালো ভালো অনেক ডিমান্ডেবল সাবজেক্ট গুলো কিন্তু গুচ্ছতে রয়েছে। এখানে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, আরো কয়েকটা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর নতুন করে সংযোজন হবে এর সাথে। সো এবছর এখানে পরীক্ষা দিতে হলে কত GPA যোগ্যতা তোমার প্রয়োজন হবে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এর জন্য কি করতে হবে অবশ্যই ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো। দেখো, গুচ্ছ ভর্তি 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, তুমি হচ্ছে ইউনিটটা হচ্ছে মূলত বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছো এসএসসি তে মিনিমাম তোমার 3.50 থাকতে হবে, এইচএসসি তে মিনিমাম 3.50 থাকতে হবে। টোটাল তোমার আবার কত থাকতে হবে দেখো, টোটাল তোমার যদি 7.50 থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এই জিনিসটা এবছর তোমাদের একটু কমতে পারে। সো কার কত GPA যোগ্যতা রয়েছে অবশ্যই একটু কি করবা ভাইয়ের কমেন্টে জানিয়ে রাখবা, কারণ আমি চাই এই জিনিসটা যদি 3 করে দেয় তাহলে সায়েন্সের ছেলেমেয়েরা অন্তত এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অনেক শিক্ষার্থীরাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তাই তোমরা কি করবা, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব, যাতে পরবর্তীতে তাদের নজরে আসে বা এই জিনিসটা নিয়ে তারা অন্তত চিন্তা করে, যেহেতু এবছর ম্যাক্সিমাম ছেলেমেয়েদের কিন্তু আশানুরূপটা রেজাল্ট হয়নি আশানুরূপ, ঠিক আছে? এরপরে দেখো বি ইউনিট, বি ইউনিট হচ্ছে মূলত মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য এসএসসি প্লাস এইচএসসি তে আলাদাভাবে 3 3 থাকতেই হবে মাস্ট বি, তা নাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবা না। আবার টোটাল তোমার কিন্তু 6.00 থাকতে হবে। এরপরে দেখো সি ইউনিট, সি ইউনিট মূলত বাণিজ্য বিভাগ শিক্ষার্থীদের জন্য, এখানে কোনো বিভাগ পরিবর্তন নেই, একটি কথা বলে রাখা ভালো, এখানে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা না, তুমি যে ইউনিট তোমাকে ওই ইউনিটে পরীক্ষা দিতে হবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছে? তাহলে এসএসসি এইচএসসি তে এখানেও কিন্তু তোমাকে আলাদাভাবে 3 3 থাকতে হবে এবং টোটাল তোমার 6.50 থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। আর এই জিনিসটা যদি এবছর 6.00 করে দেয় তাহলে তোমরা কিন্তু অনেকেই পরীক্ষা দিতে পারবা, যেহেতু অনেকেরই হচ্ছে আশানুরূপ রেজাল্টটা কিন্তু হয় নাই যে জিনিসটা বলছে এবছর, ঠিক আছে? তোমরা কিন্তু অনেকেই হতাশ রেজাল্ট পেয়ে, ঠিক আছে? এই হচ্ছে GPA যোগ্যতা তোমাদের গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, 19টা বিশ্ববিদ্যালয় আরো 2 থেকে 3টা তোমাদের কি হওয়ার সম্ভাবনা রয়েছে, যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের সাথে। সো এখানে কিন্তু প্রায় 14,000 প্লাস আসন সংখ্যা রয়েছে, চিন্তা করে দেখেছো, প্রায় 14,000 প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে এই গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়। তার মানে তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো তোমার কিন্তু এখানে একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। তাই Dhaka university, Rajshahi university, Chittagong university পরীক্ষা দিতে পারবো না এটা নিয়ে চিন্তা না করে তুমি পরবর্তীতে তোমার হাতে যে সুযোগ সুবিধাটা রয়েছে যেখানে পরীক্ষা দিতে পারবা সেটা নিয়ে তোমার চিন্তা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। দেখো এবছর তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে 100+ পরীক্ষা দিতে পারবা সায়েন্স আর্টস কমার্সের জন্য। বিগত 5-6 বছরের মতো এবছর কিন্তু এক্সাম ব্যাচটা থাকছে স্পেশালি, ঠিক আছে?
এরপর দেখো সাজেশন পিডিএফ পাবা, এরপর ডেইলি এক্সাম দিতে পারবা। ফি হচ্ছে মাত্র 300 টাকা। এই 300 টাকা দিয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা এবং সাজেশন, পিডিএফ, এক্সাম সবকিছু পেয়ে যাবা। প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা রয়েছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে কি করবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।